জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ। নমস্কার, আমি অনিক ভট্টাচার্য, শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী আশ্রমের বাবার সেবাই। প্রথমে হচ্ছে আপনাদেরকে বলে রাখি যে রাখের উপবাস, রাখের উপবাস এটা কার্তিক মাসের পনেরো তারিখের পর যে কয়টা শনি মঙ্গলবার পড়ে সেগুলাতে রাখের উপবাস পালিত হয় বাবার বাড়িতে। এবং হচ্ছে বাবার যত সারা বিশ্বে বাবার যত মন্দির আছে প্রত্যেকটা মন্দিরে এটা অন্তত একটা দিন পালন করা হয়। কিন্তু বারদী শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী আশ্রমে এটা সাধারণত পনেরো কার্তিক মাসের পনেরো তারিখের পর যে কয়টা শনি মঙ্গলবার পড়ে প্রত্যেকটা শনি মঙ্গলবারই এখানে মহাসমারোহে পালন করা হয় এবং এটাতে লক্ষাধিক ভক্তের আগমন ঘটে। দেশ বিদেশ থেকে বাবার ভক্তবৃন্দ আসেন, এখানে রাখের উপবাস পালন করেন। এখন অনেক ভক্তের মনে একটা প্রশ্ন আছে যে এটাতে বাবা কিভাবে নির্দেশনা দিয়েছিলেন রাখের উপবাস করার, পালন করার। বাবা আপনার হচ্ছে ভক্তদেরকে নির্দেশ দিয়েছিলেন যে কার্তিক মাসের পনেরো তারিখের পর যে কয়টা শনি মঙ্গলবার পড়বে সেগুলোতে রাখের উপবাস, অর্থাৎ অনেকে এটাকে আবার কার্তিক ব্রত হিসাবেও বলে, কিন্তু বাবা এটা রাখের উপবাস হিসাবেই বলতেন আর কি। রাখের উপবাস এটা মূলত আর কি যে আমাদের সমগ্র জীবনে আমাদের বিভিন্ন রকম সমস্যা আছে, জীবন জরা ব্যাধি বিভিন্ন যে ইয়েগুলো আছে, এটার থেকে মানুষ যাতে সহজে মুক্তি লাভ করতে পারে এই জন্যে বাবার নাম নাম কীর্তন করা, বাবার নামে একদিন হচ্ছে উপবাস থেকে আর কি নিজের ইয়ে করা, নিজেকে আর কি নিজের দেহ শুদ্ধি, আত্মশুদ্ধির যে ব্যাপারটা, যে আত্মশুদ্ধির কারণে বাবা আর কি এই রাখের উপবাস পালন করার নির্দেশ দিয়েছিলেন। এক্ষেত্রে এক্ষেত্রে আপনার হচ্ছে রাখের উপবাস যে আমরা পালন করি, মানে এটার কিছু মানে প্রসেস আছে যেগুলা আমাদেরকে মেনটেন করতে হয়। যেমন আপনার হচ্ছে রাখের উপবাস যদি কোনো ভক্ত পালন করতে চায় সেক্ষেত্রে উপবাসের আগের দিন হচ্ছে সংযত থাকতে হয়, অর্থাৎ এক আহার, মানে একবেলা হচ্ছে নিরামিষ আহার এবং যেটা ঘিয়ের সোমবার এবং হচ্ছে সন্দব লবণ দিয়ে খেতে হয়, এবং হচ্ছে রাতের বেলা সাধারণত ফলমূল বা অন্যান্য শুকনা খাবার টাবার মানুষ খেতে পারে, যেহেতু একবেলা আর কি ভাত মানে অন্ন সেবা নিতে হয় আর কি, আতপন্ন সেবা যেটা সংযুক্ত করা হয়। আচ্ছা, যেদিন আপনার হচ্ছে রাখের উপবাস সেই দিন আপনার হচ্ছে সকালবেলা ভক্তরা বাবার বাড়িতে আসেন, এসে স্নান স্নান আদি সেরে আপনার হচ্ছে বাবার মন্দিরে দুধ হচ্ছে জল ফুল বেলপাতা দিয়ে বাবার মন্দির অনেক ভক্তরা ধোয়াইয়ে দেন আর কি, যেটা মানে বাবার চরণ সেবা বলে এটাকে। এর বাবার চরণ সেবা করার পরে ভক্তবৃন্দরা আপনার হচ্ছে এখানে ধূপ প্রদীপ, মাটির প্রদীপে আপনার হচ্ছে ঘিত সহযোগে আর কি এটা সাজিয়ে আপনার দীর্ঘক্ষণ বসে থাকেন এবং ঠিক আপনার হচ্ছে বাবার বাড়িতে যখন হচ্ছে সন্ধ্যার বেল বাড়ি হয়, অর্থাৎ যখন হচ্ছে আপনার সন্ধ্যাটা মানে সূর্য অস্ত যায়, ঠিক সেই সময় আপনার হচ্ছে বাবার বাড়িতে বেলবাড়ি দেওয়া হয়। এটা প্রতিদিনই বেলবাড়িটা দেওয়া হয়। ওই সময় ভক্তরা আর কি একসাথে হচ্ছে উলুধ্বনি শঙ্খধ্বনি সহযোগে বাবার উদ্দেশ্যে আপনার হচ্ছে ধূপ প্রদীপ এগুলা জ্বালিয়ে দেন। এরপরে বাবারা বাবার নাম কীর্তন বাবার নাম কীর্তন করা শুরু করেন ভক্তরা। ঘন সর্বমোট বাবার আরতি এবং হচ্ছে বাবার হচ্ছে প্রার্থনা সঙ্গীত, সেই সাথে আরো একটু বাবার গান টান দিয়ে মোট দুই ঘন্টা মতো আর কি ভক্তরা এখানে বসে আর কি বাবার আরাধনা করেন, নাম কীর্তন করেন। এই সময়টা ভক্তরা মানে তাদের যে বাবার যে পবিত্র পঞ্চনাম আছে, জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, এটা তারা হচ্ছে জপ করতে থাকেন। এবং ভক্তরা তাদের মনের যে বাসনা, তাদের যে বাবার প্রতি যে তাদের যে শ্রদ্ধা এবং ভক্তি, এটা প্রদর্শন করার চেষ্টা করেন। এরপরে আশ্রমের থেকে আপনার হচ্ছে প্রত্যেকটা ভক্তকে আর কি প্রসাদ দেওয়া হয়, একটু ফল, দুধ, সাবু এগুলা সহযোগে একটা প্রসাদ দেওয়া হয়। বাবার প্রসাদ একটা ভক্তদের মাঝে বিতরণ করা হয়, শান্তি জল দেওয়া হয়। তারপর ভক্তরা লাইন ধরে আপনার হচ্ছে ধূপ প্রদীপ এগুলো হচ্ছে বাবার বাড়ির পিছনে যে ছাওয়াল বাঘিনী নদী আছে ওইটাতে এগুলা বিসর্জন দেন। তারপর ভক্তরা এসে হবিষ্যান্ন রান্না করে খান। অর্থাৎ রাতের বেলা আপনার হচ্ছে যারা যে সকল ব্রতী আপনার হচ্ছে রাখের উপবাস পালন করেন, তারা রাতের বেলা আপনার হচ্ছে হবিষ্যান্ন রান্না করে খান। এবং হবিষ্যান্ন রান্নার একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে এটা হবিষ্যান্ন রান্না এবং খাওয়া মানে প্রসাদটা আর কি গ্রহণ করা, তখন আপনার হচ্ছে ভক্তরা কথা বলতে পারেন না, কথা বলা নিষেধ আছে। এই সাথে আপনার হচ্ছে হবিষ্যান্নের যে ব্যাপারটা, সেটা হচ্ছে সাধারণত আতপ চালের ভাত, একটু ফেনা ভাত টাইপের, তারপরে মানে জাউ ভাত, অনেকে এটাকে জাউ ভাতও বলে। এটাতে মানে সন্দব লবণ দেওয়া যায়, কিন্তু তাছাড়া আপনার হচ্ছে এটার সাথে আপনার হচ্ছে ফল, বিভিন্ন প্রকার ফল, নারকেল, চিনি, ঘি, এটা সহযোগে খান। এটা অনেকে এখানে একটা ব্যাপার আছে যে অনেকে আবার হচ্ছে ওই জাউ ভাতের ভিতর আপনার হচ্ছে বিভিন্ন রকম সেদ্ধ দিতে চান বা মরিচ দিয়ে খেতে চান, কিন্তু এই জিনিসটা নিষেধ আছে যে আপনার হচ্ছে শুধুমাত্র জাউ ভাত, সাথে হচ্ছে একটু ঘি, একটু ফলমূল যা আর কি ইয়ে হয় সেটা সহযোগে আর কি মানুষ এই প্রসাদটা গ্রহণ করবেন। আর আরেকটা মানে অনেকের প্রশ্ন থাকে যে কেউ যদি কোনো ভক্ত যদি বাড়িতে আর কি বাবার এই রাখের উপবাস করতে চায়, সেক্ষেত্রে প্রসেসটাই একই, যে আপনার হচ্ছে আগের দিন সংযোগ থাকতে হবে, তার তার পরের দিন ওই যেদিন রাখের উপবাস সেদিন হচ্ছে বাড়িতে নিজ গিয়ে আপনার হচ্ছে যে যদি মন্দির থাকে বা হচ্ছে ঠাকুরের আসন থাকে সেখানে আর কি ধূপ প্রদীপ এটা হচ্ছে ঠিক ওই ঠিক মানে পঞ্জিকা অনুসারে সূর্যাস্তের যে টাইমটা, ওই টাইমে আপনার হচ্ছে ধূপ প্রদীপ এগুলা আর কি জ্বালিয়ে তারপরে বাবার নাম গান করতে এটা অন্তত দুই ঘন্টা মতো যদি কেউ বসে থাকে বসে থাকতে পারে। তারপরে হচ্ছে এটা জলে বিসর্জন দিয়ে আশ্রমে যেভাবে আর কি হবিষ্যান্ন ভক্তরা রান্না করেন সেভাবে আর কি হবিষ্যান্ন রান্না করে খেতে পারবেন। এই সাথে আপনার হচ্ছে উপোস ভাঙার যে প্রথম যে উপোস ভাঙবে সেটা হচ্ছে ধূপ প্রদীপ এগুলা জলে বিসর্জন দিয়ে বাবার উদ্দেশ্যে যে ফল দুধ এগুলো নিবেদন করা হয়, এগুলো ভক্তরা প্রসাদ হিসেবে নিতে পারে। কিন্তু রাতের বেলা আপনার হচ্ছে হবিষ্যান্ন রান্না করে খাওয়াটা এটা এটাই এটা বাবা আর কি এরকমই নির্দেশ দিয়েছিলেন, সেই অনুযায়ী পালন করে পালন হয়ে আসছে। এবং হবিষ্যান্ন অনেকে আর কি এখানে আরেকটা ব্যাপার আছে যে হবিষ্যান্ন কলা পাতায় খায়, এই জিনিসটা ইয়ে যে মানে সাধারণত হবিষ্যান্ন খাওয়ার যে আদি নিয়ম সেটা হচ্ছে কলা পাতায় আর কি এটা খেতে হয়। তা সেহেতু যদি কারোর কলা পাতা মানে ম্যানেজ করা সম্ভব হয় সেক্ষেত্রে সে কলা পাতায় খেতে পারে, ম্যানেজ করা না হলে তো সেটা সম্ভব নয়, সেটা সেক্ষেত্রে আর কি নিরামিষ পাত্রে সে খেতে পারে আর কি। এবং হবিষ্যান্ন যে রান্নার যে ব্যাপারটা, এটা হচ্ছে মাটির হাঁড়িতে রান্না করা হয়। এটা মানে সাধারণত আমাদের সনাতন সংস্কৃতি অনুযায়ী মাটির জিনিস হচ্ছে শুদ্ধ। হ্যাঁ, কেউ যদি কারো যদি পিতলের কোনো ইয়ে থাকে, বাসন কোসন থাকে, সেক্ষেত্রে সেটা ব্যবহার করতে পারে। মাটি অথবা পিতলের পিতলের যে বাসন কোসন ব্যবহার করা যায় এরকম আর কি। আর মূলত বাবার এই রাখের উপবাসটা এটা খুব মহাসমারোহে সারা বিশ্বে পালন করা হয়। আমি এটাও দেখেছি যে আমেরিকাতে বা আপনার লন্ডনে যে বাবার মন্দির আছে সেখানে আর কি এই রাখের উপবাস চারটা হয়তো বা পালন করা হয় না, কিন্তু যে কোনো একটা শনি মঙ্গলবার এটা খুব মহাসমারোহে পালন করা হয়। এবং সারা বিশ্বে বাবার যত মন্দির আছে প্রত্যেকটা মন্দিরে একটা দিন পালন করা হয়। আমাদের বাংলাদেশে শাহীবাগ শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী মন্দির যেটা, সেখানেও চারটা উপবাসী খুব মহাসমারোহে পালন করা হয়। এছাড়া বাংলাদেশের যত বাবা লোকনাথের মন্দির আছে বিভিন্ন জেলায়, চৌষট্টি জেলায় বাবা লোকনাথের অন্তত একটা থেকে দুইটা করে মন্দির আছে, সেগুলোতেও অন্তত একটা দিন বাবা রাখের উপবাস পালন করা হয়। আপনারা যদি বাংলাদেশে মানে যে কোনো প্রান্তেই থাকেন না কেন, আপনাদের জেলা শহরে বা উপজেলাতে একটা বাবা লোকনাথের মন্দির অবশ্যই আছে, আপনি একটু খোঁজ নিলে এটা পাবেন। সেখানে আপনি রাখের উপবাস পালন করতে পারবেন। ওখানে সব রকম ব্যবস্থা আছে এবং ওটা বাবার বাড়িতে যেভাবে যে প্রসেসগুলো ফলো করা হয় সাধারণত ঠিক অনেকটা ওরকম প্রসেসই ফলো করা হয়। সেহেতু আপনারা, আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা বাবার রাখের উপবাস, রাখের ব্রত পালন করেন, বাবাকে ডাকুন, বাবার নাম স্মরণ করুন। জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী।